তৃতীয়বারের জন্য শপথ নিল নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ নিলেন বঙ্গার সাংসদ শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরকে সুভেচছা জানালেন তার প্রবল প্রতিদ্বন্দ্বী মমতা বালা ঠাকুর। শুভেচ্ছার পাশাপাশি তিনি জানান, মানুষের জন্য কাজ করুক, উন্নয়নের জন্য প্রয়োজন হলে শান্তনু ঠাকুরের সঙ্গে কথা বলবেন।
আমার পার্টির সঙ্গে আমার কথা হবে, তারটা সে বুঝবে। প্রয়োজন যদি কখনো হয় তখন কথা হবে, সে তো তখন দেখা যায়। এখন তো সেটা নিয়ে কোনো ইয়ে আসে না।
মানুষের উন্নয়নের স্বার্থে যদি হয়।
মানুষের সাথে উন্নয়নের সাথে যদি।
হ্যাঁ, মানুষের স্বার্থে যদি হয় উন্নয়ন, তখন সে দেখা যাবে সেই সময়। ধন্যবাদ জানাই যে সে মন্ত্রিত্ব পেয়েছে এবং মানুষের কাজ করবে, যারা ভোট দিয়েছে তাদের জন্য যেন কাজটা করে, সেটা আগে করুক। তার জন্য বিল পাশ করতে হবে, সেটা যদি করতে পারে খুব ভালো। রাজ্যসভায় লোকসভা পাশ করতে হবে, রাজ্যসভায়, তারপরে লোকসভায় রাষ্ট্রপতি সিগনেচার করবে, তারপরে সেটাকে আইনে পরিণত হয়। সেটা যদি করতে পারে খুব ভালো কথা। আমি একই কথা বলে দিলাম, ভোটে জিতে যে তাকে মন্ত্রিত্ব দিয়েছে বিজেপি, মানুষের জন্য যেন কাজ করে, যে দুর্নামটা আগে হয়েছিল সেটা যেন না হয়। কাজ করেনি কোনোদিন, যেটাকে আজকে সে ইশতেহার বের করেছিল সেখানে কথা উঠেছে। আমরা চাই যে মানুষের কাজ করুক, মানুষের পরিষেবা দিক।